আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে বাস টিকিট কাউন্টারে যে POS সফটওয়্যারটা ব্যবহার করা হয় সেটার আদলেই আমাদের এটা আর্কিটেক্ট করি এবং সেটার সফটওয়্যারটা আমরা সেভাবে ডেভেলপ করছি। আসলে আমার একটি বাস টিকিট কাউন্টারে POS সফটওয়্যারটি বাস কোম্পানির এবং টিকিট যে এজেন্সিগুলো থাকে তারা এবং কাউন্টারগুলো আধুনিকভাবে আরও ডিজিটালভাবে পরিচালনা করতে সাহায্য করে। এর মাধ্যমে যাত্রীদের জন্য দ্রুত টিকিট চালু, আসন ম্যানেজমেন্ট এবং পেমেন্ট সিস্টেম এবং রিপোর্টিং একসাথে অনেক কিছু ম্যানেজ করা যায়। অনলাইনে এবং অফলাইনে টিকিট বুকিং এবং আসন নির্বাচন, সিট চার্জ সহ এইসব টিকিট রিফান্ড করার জন্য মানে একটা সুবিধাজনক। এবং কাস্টমার যেটা দেখে কাস্টমারের যে ডকুমেন্টস বা হিস্ট্রি সেগুলো খুব সহজেই এখানে থেকে যায় এবং বছরের পর বছর এটা তার হিস্ট্রিগুলো এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। আর এই হিস্ট্রি যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারেন, তার মেসেজ টেসেজের ক্ষেত্রেও করতে পারেন। পেমেন্ট সিস্টেমের ক্ষেত্রে এখান থেকে পেমেন্টের যে, তারপরে যেখানে আসন বিষয় থাকে সেখানে রিয়েল টাইম যে আসনের যে প্রাপ্যতা সেখান থেকে আবার হচ্ছে বাসের যে ধরনগুলো, সিটগুলো, লেআউটগুলো সেটা এখান থেকে ম্যানেজ করা যায়। আবার এখানে রিপোর্টিং যা প্রত্যেক দিন দৈনিক বা মাসিক বা সাপ্তাহিক এসব রিপোর্ট এবং জনপ্রিয় রুটগুলো বিশ্লেষণ করা হয়। কমিশন এবং আয়ের যেসব বিষয় থাকে এগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। স্টাফের যে বিষয়গুলো সেখান থেকে ম্যানেজ করা যায়। এটা যেহেতু multi branch system, multi branch system হওয়ার কারণে এখান থেকে আপনি মাল্টি ব্রাঞ্চ এবং ডেট প্রো ডেট ফিল্টার করে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা যদি ড্যাশবোর্ডে যাই তাহলে টোটাল সেলটা এখানে পাচ্ছি, নিটটা এখানে পাচ্ছি, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স এগুলো পাচ্ছি। এবং এখানে হচ্ছে গ্রাফিক্যাল কিছু চার্ট পাচ্ছি, যেটা হচ্ছে সেলসের যে তিরিশ দিনের যে ওভারভিউ সেটা, তারপর সেলস কারেন্ট ফিনান্সিয়াল এরা এরিয়ার যে এখানকার যে ইয়েটা সেটা পাচ্ছি, তারপর সেলস ডিউটা পাচ্ছি, পারচেস ডিউটা পাচ্ছি, পারচেস পেমেন্ট ডিউর যে বিষয়টাকে, প্রোডাক্ট অ্যালার্টের বিষয়টা থাকছে, তারপর সেলস অর্ডার, অর্ডারের বিষয়টা এখান থেকে পাচ্ছি, পেন্ডিং শিপমেন্ট, তারপরে এখানে এগুলো অনেকগুলোই পাচ্ছি। এবং ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে এখান থেকে ইউজারগুলো ম্যানেজ করতে পারছি, যেরকম ইউজার্সের বিষয়গুলো এখান থেকে ইউজারগুলো সব ম্যানেজ করা যায়, রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। অনেকে আছে যে আপনার শপে হচ্ছে কমিশন বেস বা আপনার টিকিট যেগুলো সেল করে এটা হচ্ছে খুব বেশি হয় যে কমিশন মোতাবেক কাজ করে, মানে সেল যতটুকু হবে তারপর এটা কমিশন পাবে, যতগুলো টিকিট তারপরে কমিশন। এখন এটা নির্ধারণ করে দিতে পারেন এখান থেকে যে সে কতটা কমিশনটা পাবে সেটা এখান থেকে দিয়ে দিলে সে যা সেল করলো বা যা ইয়ে করলো তারপর থেকে কমিশনটা আলাদা হয়ে গেল, আপনি সহজেই হিসাবটা ক্যালকুলেশন করা গেল এবং এটা রেকর্ড বা হিস্ট্রিও থেকে গেল। আপনি এখান থেকে আবার রিপোর্টও পেয়ে যাচ্ছেন। তারপর কন্ট্যাক্টটা যদি বলি, সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজার ম্যানেজ করা যাবে এবং কাস্টমার গ্রুপ। এখানে যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন কাস্টমার যাওয়া আসা করতেছে, সেখানে আপনার কাস্টমারের যে ডাটাগুলো সেখান থেকে যাচ্ছে, হিস্ট্রিগুলো থেকে যাচ্ছে, এখান থেকে আপনি অফার জেনারেট করতে পারেন এবং অনেকে ঈদ টিদ বা অন্যান্য অকেশনের ক্ষেত্রে আপনি আপনার অফার বা সবকিছু দেওয়ার জন্য দিচ্ছেন এবং যারা প্রতিনিয়ত যাচ্ছে তাদেরকে একটা অফার জেনারেট করার জন্য একটা গ্রুপ ক্রিয়েট করলেন, ওই গ্রুপের আন্ডারে একবারে দিয়ে দিলেন, তাহলে হয়ে গেল। তাহলে আপনার আলাদা আলাদা করে প্রত্যেক কাস্টমারকে আলাদা করে পাঠানো লাগছে না। ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ হবে। এখানে এক্সেল ফাইল আছে, এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবেন, করার পরে এখানে আপলোড করে দিলে এই ইম্পোর্ট কন্ট্যাক্টটা হয়ে যাবে। তারপর হচ্ছে যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেগুলো শো হবে এবং হচ্ছে লিস্ট প্রোডাক্টে এখানে এক্সেলটা ডাউনলোড করবো। যদি আমার কোনো প্রাইস চেঞ্জ থাকে, অনেকগুলো প্রাইস যখন চেঞ্জেস হবে বা ওঠানামা হবে, পরিবর্তন হবে, সেটা পরিবর্তন করবো এক্সেলে। করার পরে এখানে আপডেট প্রাইসে সেটা চেঞ্জ করে দেবো, দিলে পারে প্রিন্ট লেভেল হলো প্রাইসগুলো আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল এখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবো। তারপর হচ্ছে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইম্পোর্ট যেই প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, তারপর ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। এবার অ্যাড পারচেসটা পারচেস থেকে অ্যাড পারচেস গুলো এখান থেকে করবো এবং লিস্ট পারচেসে সেগুলো পারচেস গুলো শো হবে। এখান থেকে যে পারচেস গুলো আমরা রিটার্ন করবো সেগুলো হচ্ছে লিস্ট পারচেস রিটার্ন শো হবে। এবার সেলসে যদি যাই, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেগুলো শো হবে। লিস্ট পজে পজ থেকে যা সেল হবে সেটা লিস্ট পজে সেগুলো শো হবে। তারপর হচ্ছে অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবো সেগুলো লিস্ট লিস্ট ড্রাফটে শো শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো আমরা অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে শো হবে এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করবো সেলস রিটার্ন সেগুলো লিস্ট সেল রিটার্নে যে লিস্ট আকারে শো করবে। তারপরে এখান থেকে আপনি শিপমেন্টের বিষয়গুলো ম্যানেজ করতে পারবেন, ডিসকাউন্টের বিষয়গুলো ম্যানেজ করতে পারবেন এবং ইম্পোর্ট সেলের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে একটা ডাউনলোড ফাইল পাচ্ছেন, ডাউনলোড করবেন, তার ইনস্ট্রাকশন ফলো করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি করে আবার এখানে আপলোড করে দিতে পারেন, তাহলে ইম্পোর্ট যে বিষয়টা থাকবে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর স্টক ট্রান্সফার হচ্ছে এখান থেকে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো করবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সটা যেটা আছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট স্টক লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরি আছে ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রিপোর্টের যে বিষয়গুলো আছে রিপোর্টগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো, রিপোর্ট এখান থেকে প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো, এক্সেল বা পিডিএফ হিসাবে ডাউনলোড করে রাখতে পারবো। ডেট টু যে কোনো ডেট টু ডেট আমার প্রয়োজন সেটাও আমি এখান থেকে ম্যানেজ করতে পারবো। এন্ড রিপোর্ট কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস এবং সেল রিপোর্ট, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, তারপর সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, স্টক রিপোর্টটা পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট, তারপরে আইটেম যে রিপোর্টটা সেটা পাচ্ছি, product purchase report, product sales report, product purchase payment report, sales payment report, exchange report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট, এই সব রিপোর্টগুলো আমরা এখানে পাচ্ছি এবং অ্যাক্টিভিটি লগ পাচ্ছি। এইখানে যতগুলো আপনি রিপোর্ট পাচ্ছেন সেই রিপোর্টগুলো প্রিন্ট করতে পারছেন, পিডিএফ এবং হচ্ছে এক্সেল ডাউনলোড করতে পারছেন এবং ডেট টু ডেট আপনার যে ডেটে লাগবে সেই ডেট টু ডেট আপনি এখান থেকে জেনারেট করে নিয়ে নিতে পারছেন। এর পাশাপাশি অ্যাক্টিভিটি লগটা এখান থেকে ম্যানেজ হবে। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এই সফটওয়্যারের সিসি ক্যামেরা, এই সফটওয়্যারের যে সিসি ক্যামেরাটা এখান থেকে ইউজ করছেন এই সফটওয়্যারের যতগুলো ইউজার আছে কে কখন ঢুকতেছে, কে কখন বের হচ্ছে এবং কে কখন কোন অ্যাক্টিভিটি পালন করতেছে সেটা এখানে রেকর্ড থাকছে, আপনি সহজে এখানে দেখে নিতে পারেন। এবং আমরা কাস্টমারকে এবং সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ দিই, সেই টেমপ্লেটগুলো এখানে জেনারেট করা জেনারেট করা আছে, এই টেমপ্লেটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং এই টেমপ্লেটগুলো এখান থেকে আসলে আমরা দিতে পারবো, টেমপ্লেট অনুযায়ী মেসেজগুলো কাস্টমার বা সাপ্লায়ারকে পাঠাতে পারবো। তারপর যদি সেটিংসে যাই, বিজনেস সেটিংস থেকে সেটিংসগুলো ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। তারপর যদি আমরা বিজনেস লোকেশনে যাই, এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনার এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করতে হবে, কারণ অনেকগুলো ব্রাঞ্চ হলে সেই লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে সব এখানে ম্যানেজ হবে। বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বারকোড এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে বারকোডগুলো প্রিন্ট হবে বা ম্যানেজ হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে এবং সেগুলো প্রিন্ট করা যাবে এখান থেকে। তারপর যদি আমরা ট্যাক্স রেটে যাই, ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেক্ষেত্রে পারচেজ বা সেলস গ্রুপে সেটা আমরা এখান থেকে ট্যাক্সটা যেটা দিব সেটাই পুরো সফটওয়্যার পরে অ্যাপ্লিকেবল হবে এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেবে। Xproy আইটির সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনি যে কোনো বিষয়ে যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন। এটা দিলাম আমার সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়া প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে সুন্দর করে মডিউল করে আমাদের এখানে রেকর্ড করা আছে বা আলাদা রেকর্ড করা আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেলটার নাম Xproy IT, ওখানে পুরো ডিটেলসে বলা আছে, প্রত্যেকটা মডিউল ধরে ধরে সুন্দর করে বলা আছে। আপনারা যদি সেই ইউটিউব চ্যানেলটা দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy IT যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পর দেখবেন যে এখানে পসফট নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে সব ডিটেলস ইন ডিটেলসে দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখে প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর করে বুঝে নিতে পারেন। আবার যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা এই পসফটের সম্বন্ধে আপনাদের ডিটেলসে আলোচনা করে বুঝাইতে পারছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।